বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবির বক্স, তুফান বলছি, বরবাদ ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। তো ছবিটা 13 নম্বর দিনে সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স থেকে কত কালেকশন করেছে এবং টোটাল ছবিটার ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন কত হয়েছে এবং ছবিটা কেমন কি রেসপন্স চলছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার বিষয়ে যদি প্রথমেই আলোচনায় আসি, তো সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। তো এই সিনেমাটা এখনও পর্যন্ত আমার দেখা হয়নি, আমি জানি না কবে দেখতে পাবো। তবে এবার যদি না দেখতে পাই হয়তো আমাকে বিভিন্ন রকম ওয়েবসাইট গিয়ে চেক করতে হতে পারে। এবার আসি সিনেমাটার আমি যেটা মূল বিষয়ে যেটা আসতে চাইছি সেটা হচ্ছে বক্স অফিস কালেকশন। দেখুন, বরবাদ ছবি যেটা কালেকশন করছে সেটা শুধু কালেকশন নয়, সেটা হচ্ছে ইতিহাস। মানে বাংলা ছবি এরকম রেসপন্স এবং এরকম কালেকশন মানে সম্ভবত আগে কোনো ছবি করেছিল কিনা সেটা বলা খুব ডিফিকাল্ট, এবং করেনি, করলে তাহলে ছবির কালেকশন এই লেভেলের থাকতো। তো বাংলা ছবি হিসাবে কিন্তু বরবাদ একটা আলাদাই হিস্ট্রি ক্রিয়েট করেছে। ছবিটা ডে বাই ডে কোটির উপরে কালেকশন করছে এবং ছবিটা যে 13 নম্বর দিনে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় 3.5 কোটি টাকার মতো কালেকশন করেছে, 3.5 কোটি টাকার উপরে কালেকশন করেছে। এবং ছবিটার কালেকশন যদি আমি কথা বলি, মিনিমাম ছবিটা 43 কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন করেছে। এবার 3.5 কোটি টাকার মধ্যে আমরা যদি দেখি, তার মধ্যে মানে 1 কোটি টাকার কাছাকাছি কিন্তু শুধুমাত্র নেট মানে মাল্টিপ্লেক্স থেকেই কালেকশন এসেছে, বাকি 2.5 কোটি টাকার মতো সিঙ্গেল স্ক্রিন থেকে কিন্তু কালেকশন এসেছে। তো কাল ছবিটার বক্স অফিসে কিন্তু 13টা দিন রানিং করছে, তারপরেও কিন্তু ছবিটা বক্স অফিসে কোনো রকম কোনো ড্রপ আসছে না। এটাই ছবিটার ক্ষেত্রে একটা বোঝা যাচ্ছে ছবিটা মানুষের কতটা পছন্দ হয়েছে। এবার দেখুন, সিঙ্গেল স্ক্রিনের কালেকশন তো অ্যাকচুয়ালি জানা সম্ভব নয়, তবে মাল্টিপ্লেক্স স্ক্রিনের কেমন কী রেসপন্স ছিল সেই বিষয়টা নিয়ে আমি কথা বলি ছোট্ট করে। তো মাল্টিপ্লেক্স স্ক্রিনের আজকে টোটাল শো ছিল হচ্ছে 54টা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের 31টা শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং বাকি যদি লায়ন সিনেমাসের কথা বলি, সেখানে 8টা শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল, এবং জ্ঞান সিলেট হচ্ছে একটা শো হাউসফুল ছিল। তো মোটামুটি বেশ ভালো রেসপন্স, মোটামুটি 40টার উপরে কিন্তু শো কিন্তু অলমোস্ট 40-45টার মতো শো কিন্তু অলমোস্ট ফুল হাউসফুল শো ছিল। তো মোটামুটি একটা ভালো রকম রেসপন্স কিন্তু আমরা বরবাদ ছবিতে এখনও দেখতে পাচ্ছি। এবং কালেকশন নিয়ে যদি কথা বলি, ছবিটা প্রায় 50 লাখের উপরে কিন্তু নেট কালেকশন করেছে। সেটা যদি গ্রস কালেকশন করি মিনিমাম 70 লাখ থেকে 80 লাখ টাকার উপরে কিন্তু একটা গ্রস কালেকশন কিন্তু ওভারঅল হয়েছে। তো মোটামুটি কী বললাম, 1 কোটি টাকার কাছাকাছি কিন্তু সিঙ্গেল শুধুমাত্র কয়েকটা সিঙ্গেল স্ক্রিন সিঙ্গেল মাল্টিপ্লেক্স থেকে কিন্তু কালেকশনটা এসেছে। তো বোঝা যাচ্ছে ছবিটার কালেকশন মারাত্মক হয়েছে। এবং ছবিটার কালেকশন যদি কথা বলি, মিনিমাম আমার মনে হয় 13 নম্বর দিনে 43 কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন হয়েছে। তো তোমাদের এই কালেকশনটা নিয়ে খুব মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।